দুর্গাপুজো তো এসে গেছে, দেখতে দেখতে আজ চতুর্থীও হয়ে গেল, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। আর আমার এবারে কানের দুল সেভাবে বানানোই হয়নি নিজের পরার জন্য। মোটামুটি কিছু একটা দুটো বানিয়ে পরতে আমার ভীষণ ভালো লাগে। তার জন্য চারিদিকে যখন ক্লেয়ের ছড়াছড়ি, সবাই ক্লেয়ের জুয়েলারি পরছে, তো আমিই বা বাদ থাকি কেন? তাই কাল নিয়ে চলে এসেছিলাম একটা ক্লে, মানে ক্লেয়ের প্যাকেট, যেগুলো তোমরা সবাই জানো। আর তারপর সেটাকে বানিয়ে নিয়েছিলাম, মানে জাস্ট ফার্স্ট টাইম ট্রাই করলাম, জানি না কেমন হয়েছে, দেখা যাক, আস্তে আস্তে ভালো ভালো কিছু বানানো যাবে। তারপর আমি তো এই দুর্গাপুজো উপলক্ষে অনেক দিনের শখ ছিল শিউলি ফুল বানানো, তো শিউলি ফুলটা কিন্তু আমি বানিয়েছি, জানি না কতটা পারফেক্ট হয়েছে, তো চেষ্টা করলাম এবং বেশ ভালো লাগছিল। তবে আজকেই জাস্ট বানিয়েছি বলে আজকে আর পরে বেরোনো হলো না, দেখা যাক এই পুজোতে তো অবশ্যই পরবো। সবাই খুব ভালো থেকো, টাটা।